নমস্কার বন্ধুরা, কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আজকে এই ভিডিওতে আমরা নিয়ে আসছি, আপনারা আগেই দেখেছেন আমরা কাইচিধামে গেছিলাম, সেই কাইচিধামের আশপাশে কিছু হোটেলের নাম্বার, আর তার সাথে Naina Devi temple ও নৈনিতাল লেক ও তার সাথে রোপওয়ে চড়ার এক অভিজ্ঞতা, আর এর সাথেও রয়েছে আরও অনেক কিছু সাইট সিন যেগুলো আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। আর পাহাড়ে যাওয়ার মজা যেরকম, পাহাড়কে ছেড়ে আসার সত্যি দুঃখটাও সেরকম। চলুন এই সব নিয়েই আজকের এই ভিডিওটা আমরা শুরু করি, আর সঙ্গে থাকুন এস ফোর সোমনাথের, আর দেখতে থাকুন একদিনে নৈনিতাল ভ্রমণ। তো চলুন থাকুন আমার সাথে।
আমরা একটু সকালবেলা ঘুরতে বেরিয়েছি। দেখুন আশেপাশে প্রচুর হোটেল আছে, তবে বুক করে আসলে ভালো হয়। পাশে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এখনও খোলেনি এরা। মোহন হোমস্টে নাম্বারটাও দিয়ে দিলাম। এই আরেকটা রিসোর্ট অ্যান্ড কটেজ, তার নাম্বার। এই আরেকটা হোমস্টে, তার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বার হচ্ছে nine five three six four six zero three nine nine. Homestay and restaurant, phone number nine seven one one seven seven two nine eight one. আপনাদের নির্মল হোমস্টে দেখালাম, তারই একটা কটেজ। আরও নতুন নতুন হোটেল হচ্ছে, কোনোটা কাইচিধামের সামনে, কোনোটা একটুখানি দূরে। এই যে আরও রয়েছে হোটেল, তবে এসে একটু কথা বলে নেবেন। এই যে উপরে পাহাড়ে হালকা সূর্যের আলো পড়ছে।
খাই বাবা। সকালবেলা কিন্তু ঘুরতে হেভি লাগছে। আপনাদের হোটেলের নাম্বার এগুলো বলে দিচ্ছি। দেবভূমি হোমস্টে, ফোন নাম্বার দেওয়া আছে নিচে, কথা বলে নিতে পারেন। অনেকগুলো হোমস্টের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম, যদি দরকার লাগে ফোন করে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আসলে পরে অদ্ভুত এক শান্তি আপনার অনুভব করবেন। আপনার নাম্বার বলিয়ে
आपका प्रोफाइल लिखा है।
मुकेश, और फोन नंबर कांटेक्ट कर सके जो
Six three triple nine six one eight nine three six three triple nine six one eight nine.
Thank you.
এই কাইচিধামে আপনারা যদি কোনো হোটেল নেন অবশ্যই কিন্তু একটু দেখে শুনে নেবেন। আর যদি অনলাইনে বুকিং করেন, যেইখানে দেখে বুকিং করেছেন একটু মিলিয়ে নেবেন।
আমরা চলে এসেছি নৈনিতালে, ঢুকে গেছি। দূর থেকে দেখা যাচ্ছে নৈনিতাল শহর। এই হয়েছে নৈনিতাল মোড়, আগে বাস স্ট্যান্ড পড়বে, ম্যাল রোড।
হুম আপনাদের এই রোডে ঢুকতে গেলে একশো দশ টাকা রোড ট্যাক্স দিতে হবে কিন্তু। আমরা পার্কিংয়ে গাড়ি পার্ক করে দিয়ে এইবার আমরা বেরিয়েছি নয়না দেবী মন্দিরে পুজো দেবো। এই দেখছেন সামনে মসজিদ, ইসলামিক ইনফরমেশন সেন্টার। এটা দিয়ে যাবেন না, যাবে কাদা হবে। নৈনিতালের মাঠ, তার পাশেই হচ্ছে আপনার ওই যে নয়না দেবী মন্দির। এখানে আপনারা পার্কিং করতে পারবেন। এই এসে সোজা এই মার্কেটের ভিতর দিয়ে রাস্তা আছে, আপনারা এই মার্কেটের ভিতর দিয়ে চলে যেতে পারেন। এরকম প্রচুর জামা কাপড় বিক্রি হচ্ছে। এটা ভুটানিয়া মার্কেট মনে হচ্ছে তো সম্ভব। হ্যাঁ, মার্কেট দিয়ে বেরিয়ে এই সামনে হচ্ছে Naina Devi temple. এই হচ্ছে তার মেন গেট। এটা কিন্তু একটা সতীপীঠ, এখানে মায়ের নয়ন পতিত হয়েছিল, সেই Naina Devi temple. চলুন সতীপীঠ আপনাদের দর্শন করাই। জানি না ভিতরে কতটা ক্যামেরা অ্যালাউ করতে পারবো। এই হচ্ছে সিমলার সেই Naina Devi temple মন্দির। এখানে অনেক দোকান আছে পুজো দেওয়ার জন্য। বাহ। আর ऐसी স্পেশাল বাগে বড়া চুন্নি দে দো, শ সে হাজার টাকা। কী করবে? একটা ছ টাকার চুন্নি দিয়ে দিই, মাকে চড়িয়ে দেবো। এমনিতে এর মধ্যে আছে। এখানে একশো টাকা থেকে শুরু, আর আপনারা যদি চুন্নি নেন একশো থেকে হাজার টাকা যে কোনো রেটে। চলুন, জানি না ভিতরে ভিডিও করতে দেবে কি না, তাও দেখছি চেষ্টা করে যদি ভিতরে ঢোকা যায়। জুতো কোথায় রেখেছে?
এখানে জুতো রেখে দিতে হবে আপনাদের। আপনাদের দেখিয়ে দিচ্ছি যতটা পাচ্ছি।
জুতো জুতো হাত দিসনি তো? ধরে নে, আমি আর নেবো না, পুজো দেওয়া হাতটা ধুই।
আমাদের নয়নাদেবী টেম্পেলে পুজো দেওয়া হয়ে গেল। সামনেই মায়ের মন্দির, খুব সুন্দর দর্শন হলো। সামনে বজরংবলীর মন্দির, সামনের দিকে যেটা দেখছেন না, চলো ওদিকে ভোলে বাবার প্রচুর মন্দির আছে। চলুন এবার আমরা এদিকে বোটিংয়ের দিকে যাই। আর এই পুরো মার্কেট, সব কিছু পাবেন এখানে, খেলার জিনিস থেকে শুরু করে নানা রকম পোশাক সব এখানে পেয়ে যাবেন। এই দেখো,
এই মার্কেটে আপনারা কিন্তু প্রচুর জিনিসপত্র পাবেন, কিন্তু একটু দরদাম করে নেবেন।
আমরা মন্দিরের ঠিক পিছন দিকের রাস্তাটা আছে, ওখান থেকে চলে আসলাম। এইরকম দেওয়া আছে, এখান থেকে নেমে যাবেন। নেমে বোটিং জন্য যদি যেতে চান যেতে পারেন। খুব সুন্দর আজকে একটা রোদ্দুর উজ্জ্বল দিন আছে।
है वो सेंटर में ड्रम है, वहां तक जाते हैं।
আচ্ছা,
और तीन सौ बीस में ये टेम्पल है भोले बाबा का, वहां तक ले जाते हैं।
वो तक ले जाता है, तीन आदमी चलेगा।
हाँ, तीन आदमी या फिर दो बड़े दो बच्चे।
এই নৈনিতাল লেকে যদি আপনারা বোটিং করতে চান, সত্যি খুব ভালো জায়গা কিন্তু এখানে বোটিং করার। তবে মাথা পিছু আপনাদের যদি চারশো কুড়ি টাকা, যেটা ঝিলের মাঝখান পর্যন্ত নিয়ে যাবে। আর সামনেই একটা শিব মন্দির আছে, ওখান পর্যন্ত গেলে আপনাদের পড়বে তিনশো কুড়ি টাকা। তবে এই বোটে কিন্তু তিনজন অ্যালাউ।
মন্দির, এই যে সামনে মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে মা নয়না দেবী। পাশে আছে আপনার রাধাকৃষ্ণ, ভোলে বাবা, এই সাইডে আছে বজরংবলী, দিয়ে দিতে পারেন। এই হচ্ছে নয়না দেবী, যার কথিত আছে সতী মায়ের চোখ এখানে পড়েছিল, সেই থেকেই এই ঝিল উৎপন্ন হয়। এমন সেই মায়ের মন্দির হচ্ছে এই নয়না দেবী টেম্পল। এই হচ্ছে ম্যাল রোড, নৈনিতাল ম্যাল। ওখানে মার্কেটিংয়ের প্রচুর জিনিস আপনারা পেয়ে যাবেন। আমরা এখন যাচ্ছি রোপওয়ের দিকে। রোপওয়ে চড়তে হয় এই স্টেট ব্যাংকের ঠিক একটুখানি আগে আসবেন, এই যে ওয়ে টু রোপওয়ে লেখা আছে, জাস্ট এই জায়গাটা দিয়ে উঠে যাবেন, সোজা গেলেই সামনে রোপওয়ে। এই হচ্ছে রোপওয়ে, অ্যাডাল্ট তিনশো সত্তর, চাইল্ড দুশো সত্তর, তিন থেকে বারো বছর, ওয়ান আওয়ার্স।
যদি রোপওয়ে করতে চান এইরকম টোকেন নিচ থেকে নিয়ে আসতে হবে, এসে এখানে ঢুকে বসতে হবে। ওই নাম্বার আছে, নাম্বার হবে এক একটা করে। আপনার এখানে যেমন আমাদের চুয়াল্লিশ নাম্বার, সেই রকম নাম্বার আছে, উঠবে, আপনাকে গেটের ভেতর দিয়ে যেতে হবে। এই দেশলাইয়ের বাক্স মতন দেখা যাচ্ছে, এটাই আমরা উঠবো। চলুন ওঠার পরে বলবো কীরকম লাগলো। এই যে এক নম্বর আসছে, আর টিকিট চেক করার পর এবার আমরা আস্তে আস্তে উপর দিকে উঠছি। বাসের মতন ধরে থাকতে হবে, নাহলে ঝটকা দেবে। পুরো উপর থেকে নৈনিতাল শহর পুরো দেখা যাচ্ছে ঝিলের পাড় থেকে।
इसके ऊपर से निकालता है।
হ্যাঁ, চলে আসলাম আমরা সেই নিচ থেকে উপরে।
হুম আপনারা এবার এখান থেকে নেবে, এক ঘন্টা আপনারা ঘুরে ফিরে খেয়ে দিয়ে যা খুশি করতে পারেন, আবার এক ঘন্টা পরে আসবে। এই উপরে একটা মার্কেট মতন আছে যেখানে আপনারা ঢুকতে পারেন। লাইভ ডাইনোসর ইনসাইড, ঠিক আছে, চলো ফ্রি অ্যান্ড টিকিট। এইটা রোপওয়ের সাথে ফ্রি আছে, আপনারা আসলে এরকম ডাইনোসর। চলো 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 চলো, তারা এখানটা ফ্রি ঢুকতে পারবেন। এখানে একটা শো হয়, এটা শো হয়।
मेरे पैर पैर को पकड़े खड़ा हो जाओ। छोटू आगे कर ले भाई, छोटू आगे कर।
চলো এদিকে।
देखो यहाँ से देख तो लोगे आप, दिख रहा है? देखो हेलो कर रही छोटी को।
বাবা,
हैं कुछ बोल थोड़े रहे हो, देखो।
রাত কো ডরেগা, রাত কো ডরেগা।
छोटू छोटू
চলে আসো। অনেক কিছু কেনার জিনিস, নানা রকম মার্কেটিং এটা। এখানে নানা রকম বাচ্চাদের রাইড আছে, চা কফি স্ন্যাক্স প্রচুর দোকান আছে, আপনারা খেতে পারেন। আর এইরকম রাইডও নিতে পারেন, ঝোলা ওই যে উপর থেকে পড়ছে, এই রাইডও নিতে পারেন।
তবে নৈনিতালে গেলে এই রোপওয়ে চড়াটা কিন্তু মিস করবেন না। উপর থেকে পুরো নৈনিতাল শহরটাকে কিন্তু খুবই সুন্দর লাগে। এই রোপওয়ে থেকে উপরে গিয়ে আপনি এক ঘন্টা যা কিছু করে কেনাকাটি করুন বা খাওয়া দাওয়া করুন, করে আবার এক ঘন্টা পরে নিচে নেমে আসতে পারেন। তো কেমন লাগছে ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট তো করতে হবে নাকি? চলুন একটা লাইক দিয়ে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।
হচ্ছে হাইকোর্ট গেট, এখান থেকে বাস পেয়ে যাবেন রামনগরের। শোলেওয়ালা রামনগর है क्या? ক্যাব গার্ডেন, আপনারা টিকিট করে একশো আর ষাট টাকা বাচ্চাদের, বড়দের একশো টাকা, যেতে পারেন। এই গুহার ভিতরে একটা কাছে কুমায়ুন ইউনিভার্সিটি। এখানে আসলে আপনারা লাভার্স পয়েন্ট বলে। আর এই হচ্ছে ঘোড়া, সাতশো কুড়ি টাকা পঁচিশ টাকা নেবে, আপনাকে পাহাড়ের স্পটে নিয়ে যাবে। এই পাহাড় দিয়ে আপনারা যেতে পারেন। আমরা আর যাচ্ছি না, এই রোদ্রের মধ্যে আর ট্রাই নিচ্ছি না। এইসব ঘোড়া দাঁড়িয়ে আছে। আর এই পাশে লাভার্স পয়েন্ট, কিছুটা নিচে নেমে যাবেন, গিয়ে খালি ছবি তুলবেন। এইটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এখান দিয়ে উঠে যেতে হবে আপনাকে ওই রাস্তা। এই যে দেখছেন গাড়ির জাম লেগে গেছে পুরো।
এই যে জ্যামটা দেখছেন না, এটা কিন্তু নৈনিতালে যদি গাড়ি বেশি হয়ে যায় তাহলে এখানে এরা বাইরের গাড়িগুলোকে আটকে দেয়। তো দেখে শুনে আসবেন, একটু জিজ্ঞেস করে আসবেন কিরম নৈনিতালে জ্যাম আছে।
দেখুন এরকম করতে পারেন, নানা রকম অ্যাক্টিভিটি আছে এই পার্কে। ये क्या है? लोकल चेरी,
जी लोकल चेरी है, लोकल चुस्की है।
चुस्की मतलब
जी नाशपाती बोलते हैं, पहाड़ी नाशपाती,
अच्छा, पहाड़ी नाशपाती।
चुस्की वाली होती है ना छोटे साइज की।
করে টিকিট। আর এবার চলুন উপরে ওঠা, টেরা বেঁকা নানা রকম গাছ আছে।
এখানে বসার জায়গা করা আছে, আপনারা এসে বসতে পারেন। নানা রকম মডেল করা আছে। একটু কষ্ট হবে উঠতে, যাদের পায়ে ব্যথা একটু কষ্ট হবে কিন্তু। হরিণ। অনেক বছর আগে এখানে কোনো বাস পড়ে গেছিল, তার একটা এরকম ধ্বংসাবশেষ এখানে অবস্থান করছে। জয় মাতা দি। এদিকে খুরপা লেক, আর এর বিউটিটা কিন্তু খুব সুন্দর। এই জায়গাটা একটু দাঁড়াবেন, খুব সুন্দর পরিবেশটা আপনারা পাবেন, চারিদিকে খুব সুন্দর পরিবেশ লাগবে।
আমরা এইভাবেই এবার আস্তে আস্তে হলদোয়ানির দিকে নামতে শুরু করলাম। আগেই বলেছি পাহাড়টা যেমন যেতে খুব আনন্দ লাগে, আসার সময় কিন্তু সত্যি খুব খারাপ লাগছিল। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ওয়েদার, জানি না আবার কবে আসবো, তবে কথা দিলাম আবার ফিরে আসবো। চলুন থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এস ফোর সোমনাথকে এভাবেই দেখতে থাকবেন আর আমার সাথে থাকবেন, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
বন্ধুরা, আমরা হলদিবাড়ি পৌঁছে গেলাম। হলদিবাড়ি হলদিবাড়ি স্টেশন, এখান থেকে আমাদের ট্রেন আছে। তার আগে একটা কথা বলে দিই, আমরা এই নৈনিতাল ট্রিপ যেই কোম্পানি থেকে করেছিলাম, এটা কোনো প্রমোশন ভিডিও না। আমরা এখানে এসেই এই কোম্পানিটার সাথে আমরা গাড়িটা বুক করেছিলাম। এনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। খুবই ভালো আর রিজনেবল প্রাইসে। আর যেই দাদা আমাদের সাথে ছিল, দাদা আপনার নাম?
जाहिद हुसैन।
জাহির হোসেন দাদা বহুত সুন্দর গাড়ি চালায়া, বহুত খুব সুন্দরভাবে আমাদের নিয়ে এসে ছিল আমাদের সাথে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে। ঠিক আছে, আপনারা আসলে পরে এদের কন্ট্যাক্ট করে নিতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। এদের প্রচুর গাড়ি আছে, ওই দেখছেন পিছনে গাড়ি রাখা আছে। এখান থেকে নৈনিতাল আর কোথায় কোথায় ঘোরা হয় ট্রিপ, কোথায় কোথায় যান এখান থেকে, কাহা কাহা যেতে आप লোগ হ্যাঁ?
सब जगह जाते हैं, मुंशियारी उनसियारी सब जाते हैं।
সব জায়গায় এনাদের কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটা আগেও বলে দিই, এটা কোনো পেড প্রমোশন ভিডিও না, আমরা জাস্ট এখানে এসে নেবেই এনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, সেই সূত্রেই আমরা এই গাড়িটাকে রেখে আমরা ঘুরেছিলাম নিয়ে, খুব কম পয়সার মধ্যে ওনারা করে দিয়েছিলেন। আপনারা একটু যাচাই করে নেবেন। তো আজকের মতো আমাদের এই সরি নৈনিতাল ট্যুর এখানেই শেষ করছি। এবার রাতে ট্রেন আছে, চলুন ট্রেনে উঠে আমরা দেখাবো কী করলাম, কোন ট্রেনে যাচ্ছি, কীভাবে যাচ্ছি। দাদা ভালো থাকবেন, ফির মিলেঙ্গে, ঠিক है, आइएगा, फिर देखा होगा।
ठीक है साहब, ओके।
তাহলে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন খুলে এস ফোর সোমনাথকে দেখতে থাকবেন। আবার বলি, মন খুলে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। লাস্টে তুমি এসে গেলে।